গুলশান ১ ডিসিসি মার্কেট নিয়ে আমার একটা রিভিউ ভিডিও ছিল, যেটার মধ্যে শুধু আমরা দেখিয়েছিলাম আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায় এরকম দুইটা দোকানের উপরে ভিডিও দেখিয়েছিলাম। তা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিছু ফার্নিচারের দোকান, যেখানে কয়েকটা ফার্নিচারের প্রাইসও আমি উল্লেখ করে দিয়েছি, কিছু ক্রোকারিজ আইটেম। মোট কথা হচ্ছে অন the ওয়েতে আমার সামনে যে ধরনের দোকানগুলো পড়েছে ঢোকার মুহূর্তে এবং এক্সিটের সময়, সেই সমস্ত দোকানেরই ছোট ছোট ভিডিও ক্লিপ আমি নিয়েছি এবং সেগুলো একত্রিত করে আমি একটা ভিডিও তৈরি করে দেন আমাদের ইউটিউব চ্যানেলটাতে আমি আপলোড করছি। তো খুবই সুন্দর এই যে ঢুকতেই ফার্নিচারের দোকানগুলো এখানে পড়েছে। এখানে পাশাপাশি ডেকোরেশনের যে সুন্দর সুন্দর ডেকোরেশন পিসগুলো আছে এগুলো খুব এক্সক্লুসিভ। ক্রোকারিজ আইটেম আছে। স্বাভাবিকভাবে এখানে যেহেতু একটু পশ ক্যাটাগরির কাস্টমার ওনারা আসেন, সো তাদের কালেকশনগুলো কিন্তু সেরকম এক্সক্লুসিভ এবং একটু পশ টাইপের কালেকশন তারা রাখে। নর্মালি অনেক দোকানেই পাবেন, অনেক প্রোডাক্টেরও মিল পাবেন, বাট যেমন পাপোশের এই পোর্শনটাতে কিন্তু নর্মাল পাপোশের পাশাপাশি অনেক এক্সক্লুসিভ পাপোশও আমরা দেখেছি এবং ডিজাইন এবং কালার কম্বিনেশনের ভিন্নতাও কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি অনেক। কিছু কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট তারা কিন্তু রাখে। এখানে পাপোশের একটা পোর্শন ছিল, আমাদের ঘরের জন্য পাপোশের দরকার ছিল, মনে হলো এখান থেকে একটু দেখি, because কিছুটা ডিফারেন্ট ধরনের ডিজাইনও চোখে পড়েছে। গতানুগতিক বা রেগুলার যে ধরনের মার্কেটগুলোতে কমন কিছু প্রোডাক্ট থাকে তার থেকে একটু ডিফারেন্ট প্রোডাক্ট এখানে আমাদের চোখে পড়েছিল। এই পাপোশটার প্রাইসটা 1000 টাকা আস্কিং প্রাইস ছিল, বাট আমরা কোনো প্রকার বার্গেনিং করিনি, কারণ আমরা যেটা বুঝতে পেরেছি এখানে খুব একটা বার্গেনিং অপশন কিন্তু নাই। তারা 1000 বলছে, আপনাকে 1000 টাকাতেই নিতে হবে। সম্ভবত কিছুটা অনার করে কিনা আমার ধারণা নাই, because প্রোডাক্টের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমার কাছে একটু এক্সেস প্রাইস মনে হয়েছে, যার জন্য আমরা আর নেগোসিয়েশনে যাইনি। তো পোর্শনটা ছিল, বাট কালেকশনটা হিউজ হিউজ কালেকশন। এটা বলতেই হবে যে তাদের কালেকশন, তাদের ডিজাইন সব কিছুই যথেষ্ট রকম কিন্তু ভালো। এটা ভালো লেগেছে আমাদের কাছে এবং এই জন্য যখনই একটু ডিফারেন্ট কিছু কেনার প্ল্যান করার থাকে, তখন আমরা কিন্তু গুলশান ডিসিসি 1 নাম্বারে যে মার্কেটটা আছে সেটাতে আমরা চলে যাই। এই পাপোশটার প্রাইসটা তারা বলছিল 600 টাকা আস্কিং প্রাইস। তো সাইজটা একটু ছোট ছিল, আগেরটা সেরকম অনেকটা বড়, এটা একটু ছোট ছিল।
পাপোশ কিনতে গেলে দুইটা জিনিস খুব খেয়াল রাখতে হয়, একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে অবশ্যই সোক করে কিনা, পানি সোক করে কিনা প্রপারলি। এই ব্যাপারগুলো কিন্তু দেখে তারপর পাপোশ কিনতে হয়। ফার্নিচারের দোকানগুলো এখানে ছিল, অনেক ডিজাইন আপনারা পাবেন, বিভিন্ন মার্কেটেও আছে, কিন্তু কিছু কিছু ডিজাইন আমি সবসময় বলবো যে কিছু কিছু তাদের এক্সক্লুসিভ ডিজাইন বা ক্যাটাগরি, বা যেহেতু তাদের কাস্টমার বেসটা হচ্ছে সেই টাইপের, একদম পশ টাইপের কিছু কাস্টমার আসে, তাদের জন্য। যেমন এই ধরনের খাটগুলো যে এগুলো ওনারা আস্কিং প্রাইস ছিল 25,000 টাকার করে আস্কিং প্রাইস ছিল। এক একটা খাটের এক এক রকম প্রাইস, সোফার এক এক রকম প্রাইস, এক এক দোকানে এক এক ধরনের। তো এখানে ডেকোরেশন পিস দেখেন কি এক্সক্লুসিভ জিনিসগুলো এবং কোয়ালিটি, আমার কাছে খুব কোয়ালিটি প্রোডাক্ট লেগেছে যে না কোনো মতে কোনো ধরনের একটা প্রোডাক্ট তুলে ফেললো এরকম কিন্তু কোনো কিছু না। যার জন্য কারো যদি একটু এক্সক্লুসিভ, একটু ডিফারেন্ট রুচির হয়ে থাকেন, তাহলে আমার মনে হয় ডিসিসি মার্কেটে গিয়ে তারা একটা চক্কর দিয়ে দেখতে পারেন। তো এখানে এই যে টেবিল ছিল, এখানেও কিন্তু মার্বেল পাথরের টেবিল, দেন ফার্নিচারগুলো ছিল, অনেক দোকানেই ছিল। কাস্টমার ওই দিন খুব বেশি ছিল না। যেমন এখানে ফিক্সড প্রাইস তারা এই প্রোডাক্টের 5,000 টাকা লিখে রেখেছে এবং দোকানের নামও দেখিয়ে দিলাম। তো এরকম দেখেন কি সুন্দর লাগে, সুন্দর করে করে গুছিয়ে যখন তারা প্রেজেন্ট করে, প্রেজেন্টেশন একটা অনেক বড় ব্যাপার আছে। পাশাপাশি ওনাদের দোকানের পাশাপাশি এই লাইনটাতে সব ফার্নিচারের দোকানটাই ছিল। এটা হচ্ছে একদম ওনাদের তো কয়েকটা রো আছে, তো ঘুরতে ঘুরতে আপনারা নিজেরাই পেয়ে যাবেন। খুব যে বিশাল বড় বা প্রচুর রকম খুঁজতে হবে এরকম কোনো কিছু না। আপনারা যে কোনো একটা রোতে ঢুকে যখন দেখতে দেখতে আরেকটা রোতে চলে যাবেন, তখন এই ধরনের দোকানগুলো কিন্তু আপনাদের চোখে পড়বে। হ্যাঁ, সো আমরাও দেখছিলাম। আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা আমাদের বাসা শিফটের পরে কয়েকটা ফার্নিচার কেনা দরকার ছিল। এই জন্য আমরা বলতে পারেন যে ভিজিটের জন্য বের হয়েছিলাম, যে দেখে যাচাই করে বুঝে সুঝে ডেফিনেটলি কেনা উচিত, সেই জন্য আমরা বের হয়েছিলাম। আজমির এন্টারপ্রাইজের এই দোকানটা আমাদেরকে যথেষ্ট রকম মানে welcome করেছে যে আপনারা আসেন, ভেতরে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, পছন্দ হয় কি না দেখেন। তো আমি বললাম যে আমি ইউজুয়ালি review video দিই, তো ওনারা প্রাইসও বলে দিচ্ছিলো। যেমন এই মার্বেল পাথরের যে ডাইনিং টেবিলটা, এটা প্রাইস 1 লাখ টাকা, 1 লাখ টাকা বলেছিল আস্কিং প্রাইস। বার্গেনিং করার অপশন আছে কিনা আমি আসলে ওইভাবে জিজ্ঞেস করা হয়নি, বাট আমি টানা যখন ভিডিও করে যাচ্ছিলাম তখন আমি জাস্ট তাদেরকে আস্কিং প্রাইসটা জিজ্ঞেস করছিলাম যে আপনারা যদি আমাদেরকে বলেন প্রাইসটা তাহলে ভালো হয়, আমি মেনশন করে দিতে পারবো, যাতে আমার ভিউয়ার যারা আছেন তারা একটা ধারণা নিয়ে যেতে পারেন ওখানে। শুধুমাত্র 1 লাখ টাকা কিংবা খুব এক্সপেন্সিভ যে প্রোডাক্ট আছে তা কিন্তু না, এখানে কিন্তু মোটামুটি বাজেটের মধ্যেও প্রোডাক্ট আছে, আপনাদের একটু খুঁজে বের করতে হবে। আর হ্যাঁ, কিছু দোকানে কিন্তু বার্গেনিং অপশন আছে, নেগোসিয়েশন আপনারা করতে পারবেন। পেছনের এই সোফাটার প্রাইসটা আমরা জিজ্ঞেস করেছিলাম। সোফা খাট এরকম একটা পুরো বোধহয় সেট আছে, সেটটা সহ তারা 3 লাখস প্লাস এরকম একটা দাম বলছিলেন। সামনের এই সোফাটার প্রাইস ওনারা বলছিলেন 65,000 টাকা। তো এত ক্লিয়ারলি আমার মনে নেই, বাট আপনাদের ধারণার জন্য কিন্তু আমি কিছু কিছু প্রাইস আমার রেকর্ডিংয়ে ছিল সেটা আমি অ্যাড করে দিয়েছি।
1 লাখ।
1 লাখ।
জি।
ওকে।
কাঠটা সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন। কাঠের কোনো ভেজাল নেই।
জি।
তারপর আপনার 20 ইয়ার্স গ্যারান্টি আছে, গুণ দেখা পাট, যেটা সাধারণত ফার্নিচারের যে সমস্যাটা হয় ওইটার ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো।
ওকে। ওকে। জি জি, ঠিক আছে, thank you so much ভাইয়া।
আরেকটা দোকান দেখাচ্ছি, শুভ ফার্নিচার। প্রথমে আমরা এই দোকানটাতে ঢুকেছিলাম because এটা সিঁড়ির পাশের যে ফার্স্ট রোটা আছে সেটা থেকে ঢুকলেই হাতের ডানে প্রথমে কয়েকটা আপনার ডেকোরেশনের দোকান পড়বে, তারপরে হচ্ছে এই ফার্নিচারের দোকানটা পড়বে। এখানে ভেরিয়েশনটা দেখেন, খাটগুলো যারা সাদা রঙের ফার্নিচারগুলো মেনটেন করতে পারেন, এটা কিন্তু মেনটেনের অনেক ব্যাপার আছে। এটা জাস্ট এত সুন্দর খাট দেখতে খুবই ভালো লাগে, সাংঘাতিক রকম এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ। সো এই ধরনের প্রোডাক্টগুলো যখন বাসায় নেওয়া হয় বা কেনা হয় তখন মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে অবশ্যই। সেরকম ম্যান পাওয়ার এবং রেগুলার ক্লিন করার মতো যদি পিপল না থাকে তাহলে একটু মুশকিল। <clears throat> So maintenance একটা বড় ব্যাপার। সাদা রঙের ফার্নিচারগুলো, এই খাটটা ওনার আস্কিং প্রাইস ছিল 85,000 টাকা। তবে এই দোকানে বার্গেনিংয়ের একটা অপশন আমি দেখেছি যে বার্গেনিং করা যায়, খুব বেশি যে আপনি কমাতে পারবেন তা কিন্তু না, বাট বার্গেনিং আপনি করতে পারবেন। 85,000 টাকা শুধুমাত্র খাটের প্রাইস, তারপরে তো ম্যাট্রেস, দেন আরও অন্যান্য আরেকটা ব্যাপার আছে। এখান থেকে এই খাটগুলো 25,000 টাকা করে আস্কিং প্রাইস চাচ্ছিল, বাট আপনি বার্গেনিং করলে হয়তো বা কিছুটা কমাবে। এটা হচ্ছে 55,000 টাকা এই খাটটা, আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু সাদাটা মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, এই জন্য আসলে আমি এটা নিয়ে কোনো কথা বলিনি, বাট আমার কাছে ভালো লেগেছে এই খাটটার ডিজাইন, একটা কেমন একটা বনিতি, একটা রাজকীয়। আমি জানি না, আমার ইদানিং এই জিনিসটা হচ্ছে যে ফ্যাসিনেশন হয়, খাটটা একটু রাজকীয়, একটু বনেদি হবে। তো এই আর কি, ভালো লেগেছে খাটটা। প্রাইসটা আমি জিজ্ঞেস করেছিলাম, প্রাইসটা তারা বলেছে, তারা যথেষ্ট রকম কোঅপারেট করেছে, ইনফরমেশন প্রোভাইড করে তারা ভিডিও করতে দিয়েছে। এবং বেসিক্যালি এটা তো একটা মার্কেটিংয়ের পর্যায়ে পড়ে, তারা নিজেরাও বুঝতে পারে যে আমার মাধ্যমে হয়তো আরও 10 জন যখন ফার্নিচারের দোকানগুলো সম্পর্কে দেখবে, ধারণা হবে, প্রাইস সম্পর্কে ধারণা হবে, তখন তারা ভিজিট করতে পারে। 1,10,000 টাকা এই খাটটার প্রাইস, সাদা। মানে ওনাদের বেসিক্যালি আমি সাদার কালেকশনটা বেশি দেখলাম। আমি জানি না এগুলো অর্ডারের জন্য ওনারা মেক করে রেখেছেন কি না, এটা আমার জিজ্ঞেস করা হয়নি। বাট সাদার বেশ মানে সবচেয়ে বেশি কালেকশন আমি ওনাদের দোকানে সাদা বেশি দেখেছি। তো এই সোফাটাও আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এই সোফাটা কত পড়বে। রাজকীয় একটা সোফা দেখেন, 85,000 টাকা ওনাদের আস্কিং প্রাইস ছিল। সো আপনারা চাইলে অবশ্যই বার্গেনিং করতে পারবেন, কিন্তু এক্সট্রিম পর্যায়ে কিন্তু ওনারা রিডিউস করে না। আর গুলশান ডিসিসি মার্কেটের ফার্নিচার পারচেজের পরে তাদের ক্যারি করার যে সিস্টেম সেটাও আমি আপনাদের একটু ইনফর্ম করে দিচ্ছি। আমার যেটা ধারণা হয়েছে এখান থেকে, তারা কিন্তু কোনো প্রকার ভ্যান সার্ভিস, ভ্যানে করে যে আপনারা আশেপাশেও যদি হন, আপনি যদি ছোট একটা টেবিলও কেনেন, তাহলে কিন্তু ভ্যানে করে নিয়ে যাওয়ার আগের যে সার্ভিসটা ছিল ওটা কিন্তু নাই, আপনাকে পিক আপ ভ্যান নিতে হবে এবং সেটার মিনিমাম চার্জ হচ্ছে 4000 টাকা। যেমন আমাদের গুলশান থেকে, গুলশান 1 থেকে মালিবাগ পর্যন্ত আসতে তারা 4000 টাকা তাদের আস্কিং প্রাইস ছিল এবং 4000 মানে 4000। ওখানে একটা গ্রুপ অফ পিপল থাকে, মানে সবারই দেখবেন রেট একই রকম এবং কোনো প্রকার ভ্যান এখানে কিন্তু অ্যালাউড না, পিক আপ ভ্যানই আপনাকে নিতে হবে। That means আপনি একটা ছোট্ট যদি টেবিলও কেনেন, 10,000 12,000 করে একটা টেবিলও কেনেন, সেটাকে ক্যারি করার জন্য আপনার 4000 টাকা বাজেট রাখতে হবে হচ্ছে ভ্যান ভাড়ার জন্য। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে এবং আপনারা একটু হলেও যদি কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে আমরা উপকৃত হব, আমাদের ভালো লাগবে। পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।